একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টারে সব প্রশ্নই হবে বহুবিকল্পিক বা MCQ। তোমাদের পাঠ্য আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, সেই গল্প থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে, কোন লাইন ধরে প্রশ্ন হতে পারে, সেরকম বেশ কিছু প্রশ্ন দিয়ে এই ভিডিও তৈরি করা হয়েছে। শুধু প্রশ্ন দেওয়া আছে, তোমাকে এখানে উত্তর দেওয়া নেই। তোমাকে বারবার পড়ে গল্পটা তারপরে এই প্রশ্নগুলো নিয়ে বসতে হবে। খাতায় প্রশ্নগুলোর উত্তর তুমি যেটা না দেখে পারবে সেগুলো লিখে ফেলবে। তারপরে দেখা গেল যে তুমি কয়েকটা প্রশ্নের উত্তর পারলে না, তার জন্য আবার তুমি গল্পটা পড়ো, পড়ার পরে বাকি প্রশ্নগুলোর উত্তর করো। এইভাবে যদি তুমি নিজেকে তৈরি করো তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো উত্তর করতে কোনো অসুবিধা হবে না। তারপরে যদি তোমার মনে হয় যে এই প্রশ্নগুলোর উত্তর তোমার চাই, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আমি পরবর্তী আর একটা ভিডিও তৈরি করব যেখানে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া থাকবে। ধন্যবাদ।
বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, বাংলা অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কার লেখা? গল্পটি কবে প্রথম প্রকাশিত হয়? মূল গল্পটি কোন ভাষায় লেখা? গল্পটি কী ধরনের রচনা? এই গল্পের ইংরেজি অনুবাদটি কী? ইংরেজি থেকে গল্পটি বাংলায় অনুবাদ করেছেন কে? গল্পটি অনুবাদকের কোন গ্রন্থের অন্তর্গত? ওরা বাড়ির ভেতরে এতই কাকড়া মেরেছিল, কারা কোন দিন কাকড়া মেরেছিল? কাকড়াগুলো কোথায় ফেলে দিয়েছিল? কার সারা রাত জ্বর ছিল? কবে থেকে সারা জগৎ বিষণ্ণ ছিল? থুরথুরে বুড়োকে কে প্রথম কোথায় দেখেছিল? বুড়ো কিভাবে পড়েছিল? মানুষের সব চেষ্টা করে বুড়ো উঠতে পারছিল না কেন? সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে উঠে। দুঃস্বপ্নটি কি? কে আঁতকে উঠেছিল? পেলায়োর স্ত্রীর নাম কি? বুড়োর পরনে কি ছিল? বুড়োর সঙ্গে মানুষের পার্থক্য কোথায়? বুড়োর গলার আওয়াজ কেমন ছিল? বুড়োর পরিচয় সম্পর্কে পেলায়োদের প্রথমে কি ধারণা হয়েছিল? এ যে দেবদূত, বক্তা কে? বুড়োর আগমন সম্পর্কে প্রতিবেশিনী কি মন্তব্য করেছিল? পরের দিন সবাই জেনে গেল। কি জেনে গিয়েছিল? প্রতিবেশীরা দেবদূতকে কি করতে চেয়েছিল? পেলায়ো সারা বিকেল বুড়োকে কিভাবে রক্ষা করেছিল? রাতে বুড়োকে কোথায় রাখা হয়েছিল? কখন পেলায়ো এলিসেন্দার বাচ্চার জ্বর ছেড়ে গিয়েছিল? তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠল। কখন কারা কেন উদার হয়ে উঠেছিল?
দেবদূতকে ওরা কোথায় ছেড়ে দিতে চেয়েছিল? ওরা দেবদূতকে মুক্তি দিতে পারল না কেন? বুড়োর অদ্ভুত সংবাদ পেয়ে কে হন্তদন্ত হয়ে ছুটে এসেছিল? পাদ্রে গোনসাগা কোন ভাষায় বুড়োকে সুপ্রভাত জানিয়েছিলেন? বুড়োকে জোচ্চোর, ফেরেববাজ, শয়তান কে বলেছিলেন? কোন ভাষাকে পাদ্রী ঈশ্বরের ভাষা বলে মনে করেছেন? পরাভৃত শব্দটির অর্থ কী? প্লায়োর সেনাবাহিনী ডাকতে হয়েছিল কেন?
শেষটায় তার মাথায় খেলে গেল। কার মাথায় কি খেলে গেল? বুড়োকে দেখার জন্য কত দর্শনী ধরা হলো? কতদিনের মধ্যে পেলায়োদের ঘরগুলি টাকাকড়িতে ভরে গিয়েছিল? প্রথমে কার পরামর্শে বুড়োকে কি খেতে দেওয়া হয়েছিল?
বুড়োর কাছে কারা ভুরিভোজ নিয়ে এসেছিল? দেবদূত শুধু কি খেত? দেবদূত কখন অচেনা ভাষায় চেঁচিয়ে প্রলাপ বকেছিল? বুড়োর চোখে কখন জল দেখা গিয়েছিল? মেয়েটি কিভাবে মাকড়সায় রূপান্তরিত হয়েছিল? মাকড়সা কন্যার খাদ্য কী ছিল? দেবদূতের নাম ডাক ধসে পড়ল কখন? এর আবার আরও কতগুলো সংস্করণ হয়ে গেল নাকি? এমন ভাবনার কারণ কি? দেবদূতকে শেষের দিকে কোথায় শুতে দেওয়া হয়েছিল? রোজ রাতে বুড়োর শরীরে কি সমস্যা হতো? এ তারই একটা কারণ তারা ধরেই নিয়েছিল। কারণটি কি? জ্ঞানীগুণী পরশিনী অবধি তাদের বলতে পারল না। কি বলতে পারল না? এলিসিন্দা একটা স্বস্তি নিঃশ্বাস ফেলল। কখন, কার জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলল? এলিসিন্দা তাকে দেখতেই থাকে, তাকিয়ে কাকে, কখন এলিসিন্দা দেখতে থাকে? কারণ সে তো আর তখন তার জীবনের কোনো উৎপাত বা জ্বালাতন নয়। সে বলতে কার কথা বলা হয়েছে? তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? তার বলতে কার কথা বলা হয়েছে? তুরানতুলা কি? তার অকৃত্রিম দুঃখী করুণ গলা কার কথা বলা হয়েছে? সমুদ্রের দিক চক্রবালে নিছকেই কাল্পনিক একটা ফুটকিই যেন, কার সম্পর্কে বলা হয়েছে? ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল বটমে প্রেস করবে, যাতে এই ধরনের ভিডিও অতি তাড়াতাড়ি তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারি।